বাড়িতে যারা ফাইভ স্টার চাচ্ছে। এর ফিলিং আপনি আসবেন থার্টি মিনিটে বসে থাকবেন একটা প্রোডাক্ট তৈরি করে নিবেন অনেক সময় আছে এটা চাপ দিলে

চারশো পঞ্চাশটা আইটেমের ভিতরে আজকে যে ভিডিওতে আমরা দেখা হলো মাত্র ম্যাট্রিক্স আইটেমটা আইটেমটা বাংলাদেশে আঠারো কোটি মানুষ কিন্তু এর ভিতরে আমাদের ষোলো হয়তো সতেরোটা আইটেম কিন্তু ফার্স্ট ডাক্তার যে সাজেস্ট করে যে আইটেমটা ওইটি আমরা দেখাই ম্যাট্রিসে হ্যাঁ মডার্ন হলো আমাদের ব্র্যান্ডের নাম আর হৃদয় বেডিং হলো আমাদের সুরুম নাম আমাদের এই মডার্ন পার্টিক্সের চারশো পঞ্চাশটা বেডিং আইটেম

যদি কেউ ইয়া ডাইরেক্ট রাবার ম্যাট্রেস চায় যে শুধু রাবার এটা হয়েছে আমরা যে রাবার ম্যাট্রেসটা করি অনেক সময় আছে এটা চাপ দিলে অনেক জায়গায় ফেটে যায় কিন্তু আমাদেরটাই বাঁকা করলো কিন্তু এটা ফাটে না প্লাস এটার উপরে যদি দুইজন উঠে অনেক জায়গায় হচ্ছে লো কোয়ালিটি হলে তখন এখানে মাঝখানে ফেটে যাবে ফেটে যাবে কিন্তু এটা কখনোই ফাটবে না আচ্ছা এটা আপনি একটু ছাইড়া দেয়া একটু লাভ দিয়ে দেখাই দাও ওখানে যখন যেভাবেই পাড়া না কেন এটা নষ্ট হচ্ছে না আর এটা আমরা সারা বাংলাদেশে ইউজ এবং শুধু এইভাবে রাবার ম্যাট্রিস হিসেবে যদি নিতে চায় তাও দেওয়া যাবে আর কি যে এটা আমরা তিন ইঞ্চি চাক পাঁচ ইঞ্চি চাক চার ইঞ্চি দুই পাশে ফেল টেল কিছু হবে না না ডাইরেক্ট রাবার যারা যাদের রাবার ম্যাট্রেস দরকার আরামের জন্য তাদের ক্ষেত্রে এটা কিন্তু এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট নিচ্ছি হলো নয় হাজার পাঁচশো টাকা আর জেলা উপজেলা সাত ফিট কিরকম দাম আট হাজার পাঁচশো টাকা

নিচে কি থাকবে আমি প্রথমে থাকবে হলো একটা সুপার সব ফোম তারপর থাকবে আর একটা পার্ট তারপর থাকবে হ্যাঁ তারপর থাকবে একটা কটন ফেল্ট তারপর থাকবে হইলো আপনার হলো ইয়া এটার উপরে নন ওভেন টিস্যু আকারে ইয়াটা থাকবে আপনি যদি চান আমি এটা একটা লোক যে ঘুমাবে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা পাশের জায়গাটা নড়বে না আপনি দেখতেছিলেন আমি একটু দেখাই কতটুকু নড়ে আজকে দেখি আচ্ছা একটা লোকে দেখেন এখানে শুয়ে আছে কিন্তু পাশের জায়গাটা কিন্তু নড়ে না এর কি পাশের জায়গাটা একদম ব্যালেন্স আছে একদম ব্যালেন্স আছে এটা পকেট স্পুন এই সুবিধাটা আচ্ছা নরমাল বেডগুলোতে তো দেখা যাচ্ছে যে একটু ডাউন হয়ে যাচ্ছে পাশে কিন্তু এটা ডাউন হবে না আরকি তো তার মানে দাঁড়াচ্ছে যে বাড়িতেই যারা 5 স্টার হোটেলের ফিলিং চাচ্ছে তাদের যারা বাড়িতে ইউজ করবে আমি ফাইভ স্টার আর হোটেলগুলোতে গেলে কিন্তু অনেক লাক্সারিয়াস বেড থাকে তাই না ওইটা আপনি ঘরে বসে ইউজ করতে পারবেন ঘরে যারা এই ফিলিংটা চাচ্ছে তাদের জন্য হচ্ছে এটা কিন্তু এটার ক্ষেত্রে আপনি এটার প্রাইসটা নিছি আমরা 28500 টাকা কিন্তু আপনি চ্যানেলের নাম বললে আমরা প্রোডাক্ট কিনবেন একটা কিন্তু গিফট পাবেন 6টা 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 ওয়াও কি কি দিচ্ছেন আপনারা আমরা কি কি দিচ্ছি এখানে প্রথমে একটা ফারস্টে শিমুলতুলার দুইটা বালিশ দিব এটা শিমুলতুলার শিমুলতুলার হ্যাঁ অবশ্যই এই দুইটা হেডফিলো আর আর একটা সাইড সাইড এবং চেন থাকবে ফিলো দেখার উপায় আছে দেখার উপায় আছে এবং তিনটা এরকম ভাবে সুন্দর ভালো মানের ফেব্রিক্স দিয়ে আমরা তিনটা বালিশ আর কি এবং তিনটা বালিশের কভার দেব আচ্ছা তাহলে এই হলো তিনটা আইটেম তিনটা আইটেম আর বাকি হলো এইটার সাথে তিনটা কভার

বনেল হ্যাঁ বনেল স্প্রিং পার্থক্য ওইটা এটা আলাদা কারণ এটা হচ্ছে আমরা এটা চায়না থেকে স্প্রিং গুলো আমরা আনি চায়না থেকে আইনা না এটা আমরা আসলে নিজেরা ফিটিং করা হয় আর ওইটা যেমন আলাদা আছে রেডি আসে হ্যাঁ রেডি আসে আর এটা আমরা চায়না থেকে যে এইভাবে আনি এভাবে না আমরা এই যে এখানে যে মেশিনটা একটু দিকে দেখেন ক্যামেরাটা এই মেশিন দিয়ে আমরা এটা ই তৈরি করে তারপর এইভাবে আমরা ই করি আর কি আচ্ছা এই মেশিন আপনার স্প্রিংটা তৈরি করে তৈরি করছি হ্যাঁ তৈরি করে আমরা এখানে এইভাবে এই যে যেমন পিছনে আছে ওইভাবে আমরা সেট করি আর কি ঠিক আছে আচ্ছা এটা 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 কি কি এটা হচ্ছে বনিল স্প্রিংটা এটাতে কি কি দিচ্ছেন এটা দিচ্ছি হলো আমরা একটা কটন ফেল্ট দুই পাশেই থাকবে এরকম একটা ফেল্ট থাকবে তারপর একটা কমফোর্টেবলের জন্য একটা ইয়া থাকবে রিমান্ডেড থাকবে যাতে এটা টা বাড়ে মানে এই পাশে যেরকম আছে ওই পাশও সেম থাকবে দুই সাইডে এই জিনিসগুলো থাকবে হাই জিনিসগুলো থাকবে কিন্তু এটা আমরা এই এই 6 ফিট বাই সাত ফিট এটা প্রাইসটা নিচে হলো আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা আর আমাদের আরেকটা সুবিধা আছে আপনি শুধু চৌষট্টি জেলায় আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি না চারশো পঁচানব্বইটা থানা

ঠিক আছে কিনা দেখার পরে আপনারা হয়তো রিসিভ করতে পারবেন এই সুবিধা আছে আর আমাদের তো মাত্র টেন পার্সেন্ট টাকা পে করার পরে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা দিচ্ছি আচ্ছা সিস্টেমটা কি আপনাদেরকে

একটা রিভিউ নিয়ে কাজ করতেছি অত অন্য রিভিউ তো দেখলে হয়তো বুঝতে পারবেন এখানে আপনি যেই অ্যাডভান্স করবেন টেন পার্সেন্ট টাকা পে করলে মাত্র চব্বিশ ঘন্টা ভিতরে জেলা উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চল আমরা পৌঁছে দিতেছি

এটা হয়েছে আমাদের আর সুবিধা আছে আমাদের এই কাস্টমার কি খুব কি ঘরে জন্য কি ক্ষেত্রে একটা প্রবাসী ভাইয়েরা জেলা উপজেলা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসতে পারবে না তাদের ক্ষেত্রে যে আমরা প্রোডাক্টটা তৈরি করব এখন এটা দেখার পরে এই যে ভিডিওতে দেখলো কিন্তু বাস্তবে ওখানে যাওয়ার পরে আপনি যে আপনাকে ট্রান্সপোর্টে নিয়ে যাবে ওখান থেকে যাওয়ার পরে আপনি এইভাবে একটা আমরা জিপার দিয়ে দিব এবং জিপার খুলে দেখবে এই সাথে ওনার এইস এর প্রোডাক্টটা মিল আছে কিনা যদি বিল থাকে তাহলে রিসিভ রিসিভ করবে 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 না না হলে কিন্তু জেলা উপজেলার যে কোনো জায়গা থেকে আসলে সুবিধা হবে যে আমরা যারা না আসতে পারবে তাদের ক্ষেত্রে জিপার থাকবে এবং ডাকার ভিতরে জিপার থাকবে

নিচ্ছি মাত্র পাঁচশো টাকা কোন সাইজের বড় সাইজটা ছয় ফিট বাই সাত ফিট পাঁচ ফিট বাই সাত ফিট হলো হাজার পাঁচশো টাকা আর সারা মানুষের ডেলিভারি ফ্রি এটা হচ্ছে পুরাটাই পিফোম থাকবে

আচ্ছা নেক্সট আর চলে যায় এটা হয়েছে দুই সাইডে হাট থাকবে যে আমরা দুই সাইডে হাট ব্যবহার করব যে ডাক্তার যদি সাজেস্ট করে এটা হচ্ছে অর্থোপেডিক কিন্তু এটা মাঝখানে পিফোম থাকবে এটা প্রাইসটা নিশ্চয়ই হলো আমরা মাত্র আট হাজার টাকা আর নেক্সটে আর একটা দেখাবো যে এক সাইডে হাট থাকবে এক সাইডে সব থাকবে এটা হয়েছে যে আমি অর্থোপেডিকের ভিত্তি দুইটা আইটেম যে একটা থাকবে মাঝখানে পি থাকবে এক সাইডে রিবন্ডার থাকবে এক সাইডে ফেল থাকবে এই ক্ষেত্রে আপনার প্রাইসটা নিয়েছি এটা আট হাজার টাকা সারা বাংলা আসছে ডেলিভারি ফ্রি জেলা উপজেলায় এবং পাঁচ ফিট বাই সাত ফিট হলো টাকা আচ্ছা যার যার প্রয়োজন অনুযায়ী এবং যার যার বাজেট অনুযায়ী কিন্তু নিতে তারপর দেখা যেটা হান্ড্রেড পার্সেন্ট রাবার যেটা শুধু আরামের জন্য মানুষ ব্যবহার করে এটা আমরা প্রাইসটা নিয়েছি নয় টাকা

আচ্ছা নেক্সট আপনার সাথে কিন্তু যদি তোষক অনেক ব্যবহার করে যে অনেক আগে যেমন আমরা ব্যবহার করতাম জাজিম জাজিমের পরিবর্তে উপরে তোষক কিন্তু ম্যাট্রেসের উপরে যে একটা টপার থাকে ওইটা যদি কেউ নিতে চায় আমাদের তিন ক্যাটাগরি টপার আছে এখানে যেমন আমরা একটু নর্মাল ইকোনমিক যেটা করতেছি এটা আমরা প্রাইস টা নিয়েছি ছয় ফিট বা সাত ফিট দুই টাকা এবং পাঁচ মিনিট বাই সাত মিনিট হলো আঠারোশো টাকা আর কি গরম লাগবে না গরম লাগবে না এটা আমরা কি আছে সুপার সফ একটা ফোম আর হচ্ছে ফাইবার ফেদার আর হইলো কাপড় আচ্ছা গরম লাগার সম্ভাবনা নেই আচ্ছা আর নেক্সট আরেকটা টপার টপাস যেটা হয়েছে আপনি থাকবে সুপার সফ ফোম থাকবে এবং ফেদার টাসের ফেদার থাকবে প্লাস কাপড় থাকবে নন ওভেন টিস্যু থাকবে এটা হয়েছে এক ইঞ্চি প্লাস এটা প্লাসটা নিচে হলো আমরা চার হাজার টাকা

বাড়াই দিতে পারবেন নেক্সট যে ব্যাটেসটা দেখাবো আমাদের এখন তো একটা দেখাইছেন দুটাই স্প্রিং দেখাইছেন কিন্তু এটা হচ্ছে আরেকটা একটা এটা হচ্ছে এক্সিকিউটিভ

কি কি আছে আছে এটা এটা এখানে একটু ক্যামেরাটা সামনে আনেন হয়তো দেখতে পারবেন যে স্প্রিং থাকবে তারপরে ফেল থাকবে তারপরে আবার ফেল থাকবে তারপরে একটা ফোম থাকবে তারপরে সে রিবন্ডেড থাকবে আবার সুপার ফোম থাকবে এটা কিন্তু বারো ইঞ্চি নিলে খাড়ের পরিবর্তন এটা কিন্তু খুব কমফোর্টেবল এটা হয়তো দেখা যায় খাড়ের পরিবর্তে ব্যবহার করা যায় এটার সাথে অনেক হ্যাঁ এটা আরেকটা সুবিধা আছে আপনি যে খাড়ের পরিবর্তে আপনি আপনি খাট না শুধু এটা এটা সাইজ করার জন্য কাস্টমার যদি পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে যে এটা একটু উঁচা নিচে করবো তাও করা সম্ভব আর কি আর এটা ছয় ফিট বা সাত ফিট আমরা প্রাইসটা টা হলো বারো ইঞ্চিটা বাইশ হাজার পাঁচশো আর দশ ইঞ্চিটা নিচ্ছি বিশ হাজার পাঁচশো এটার সাথে তিনটা সিমুল তুলের বালিশ থাকবে তিনটা বালিশ বালিশ ফিরিয়ে থাকবে আরকি আজকের মতো আমরা যে বিষটা প্রোডাক্ট কাস্টমার যাতে জেলা উপজেলা এবং প্রবাসী ভাই বোনেরা যাতে দেখে তাদেরকে একটা জাস্ট ধারণা দেওয়া যে কোথাও গিয়ে প্রোডাক্ট কিনা প্রতারিত না হয় আর আমাদের এখানে আপনি আসবেন থার্টি মিনিটে বসে থাকবেন একটা প্রোডাক্ট তৈরি করে নিবেন দেখে নিতে পারবেন আর আমাদের লোকেশনটা হয়েছে যাত্রাবাড়ি চৌরাস্তা ঠিক উল্টো পাশে সারা বাংলাদেশের ভিতরে আমাদের লোকেশনটা ইজি লোকেশন যে আমাদের ফ্যাক্টরি শোরুম থেকে মাত্র ত্রিশ আমাদের ফ্যাক্টরি এবং ফ্যাক্টরিতে এসে অফিসে বসে এবং একটু চা কফি খাইতে খাইতে আপনি একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছেন এবং নিজের চোখে আপনি আপনার যে বিছানাটা একটা বিছানাটা কিন্তু আসলে দিন শেষে যে ঘুমাবেন যে বিছানাটা শান্তির জায়গাটা ওইটা কেমন মানসম্মত হইলো কিনা এটা বসে দেখে নিতে পারবেন এখানে আমাদের এই সুবিধাটা হবে আর আমাদের এই প্রোডাক্টটা যদি নিতে চান আপনি যারা ইএমআই সিস্টেমে ছয় মাস অথবা আট মাস অথবা এক বছর মেয়াদে নিতে চাইলেও নিতে পারবেন কিস্তিতে কিস্তিতে হ্যাঁ